সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা হচ্ছে RockPartho2.0 YouTube চ্যানেলের মেম্বার। তো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আপডেটটা হচ্ছে আজকে সুরে কালনা দক্ষিণ সুরা, আর আরেকটা update দিচ্ছি সুরে দুর্গাপুর। তো ডবল ধামাকা তোমাদের জন্য থাকছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কবে কী পুজো, কবে মাল ঢুকছে সব কিছু জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার ভিডিও হচ্ছে এটা। তো বন্ধুরা, প্রথমে বলি সুরে কালনা দক্ষিণ সুরা শ্মশানকালী পুজো চৈত্র মাসের 13 তারিখ। তো ওখানে কী কী সেট থাকছে বলছি। মোট 5টা সেটের update আপাতত জানা গেছে। তো সেট বাড়তেও পারে, কমতেও পারে। তো আপডেটটা যেটা দিয়েছে সেটাই বলছি, এর মধ্যে ভুলভ্রান্তিও হতে পারে। তো প্রথমে ওখানে রয়েছে sound king, থাকছে rockstar sound, কাপাস টিকরি থেকে rockstar sound বিনোদার মাল থাকছে, sound king থাকছে পাপাইদার মাল থাকছে, kishor Mike রাজাদার মাল রায়গ্রাম থেকে থাকছে, Surbani Mike অম্বিকা কালনা শাসপুর সুমনদা ইমনদা মাল। তো আরও থাকছে বনমা সাউন্ড রসুলপুর থেকে। তো 5টা সেট 5টায় 30 দিয়েছে ওরা আপডেটটা। তো তোমাদের ঘরে সেটাই জানালাম। সেটা হচ্ছে সুরে কালনা দক্ষিণ সুরা, সুরা কালনা লেখা আছে এটা, যেটা শ্মশানকালী পুজো উপলক্ষে 13ই চৈত্র। তো বন্ধুরা সবাই চলে যাবে। আরেকবার রিপিট করে দিচ্ছি, sound king থাকছে, rockstar sound থাকছে, থাকছে kishor Mike, থাকছে Surbani Mike, থাকছে বনোয়া সাউন্ড, 5টা সেট। তো আরও একটা update যেটা তোমাদের ঘরে বলবো বললাম, সেটা হলো সুরে দুর্গাপুর। সুরে দুর্গাপুর কম বেশি তোমরা সবাই চেনো। ডেসক্রিপশানে আমি লোকেশানও দিয়ে দেবো, তোমরা যদি যারা যারা যাবে বলছো অবশ্যই যেতে পারো। তো বন্ধুরা, চৈত্র মাসে 21 তারিখ মাল ঢুকবে, আর 22 তারিখ competition, road show position competition. তো বন্ধুরা, ওখানে যে কটা সেট আছে আপাতত যেটা লিস্টে বলা আছে সেটাই বলছি তোমাদের ঘরে, এর মধ্যে ভুলভ্রান্তি হতেই পারে, প্রথমেই বলে দিচ্ছি, কারণ আপডেটটা পার্টির দেওয়া, আমরা নিজে থেকে আপডেটটা দিচ্ছি না। তো পার্টি রিকোয়েস্ট করে বলেই আমরা আপডেটটা দিই। তো বন্ধুরা বলে দিচ্ছি, ওখানে প্রথমে দিয়েছে সমাজ সাউন্ড শান্তিতারা থেকে, তারপর আছে sound king 30 মাল পাপাইদার সেট, তারপর আছে rockstar sound. তো বন্ধুরা বুঝতেই পারছো sound king rockstar sound কেমন লেভেলে কম্পিটিশান হতে চলেছে। তো বন্ধুরা সবাই চলে যাবে। আরও রয়েছে কালুই থেকে সবার মা Khepima, Khepima সাউন্ডে 30 আছে। আরও রয়েছে মা ছেলেকালী সাউন্ডে 30, শহর হাজরা মোড় থেকে মা ছেলেকালী সাউন্ড বাপ্পাদার মাল, তো 30 মাল থাকছে। আরও থাকছে sound centre Mojam খানপুর থেকে sound centre Mojam থাকছে ওখানে। আরও রয়েছে জৌগ্রাম দোলতলা থেকে kole sound. তো মাল ঢুকছে চৈত্র মাসের 21 তারিখ এবং 22 তারিখ হচ্ছে রোড শো পজিশান কম্পিটিশান। তো বন্ধুরা, যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। এটা হচ্ছে সুরে দুর্গাপুর। আগের যে আপডেটটা দিলাম সেটা হলো সুরাকাল্লা দক্ষিণ সুরা। তো ওই আপডেটটাও দিয়েছিল, ওই আপডেটটাও বলে দিলাম। ওখানে 5টা সেট আছে আর এখানে 7টা সেট আছে সুরে দুর্গাপুরে। তো বন্ধুরা, যারা যারা যাবো ভাবছো অবশ্যই যেতে পারো, ভিডিও করতে পারবে, কোনো অসুবিধা নেই। পরীক্ষা পরীক্ষা সব মিটিয়ে যাবে। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, আরও অনেক ধামাকাদার ধামাকাদার আপডেটগুলো আসছে। আর ভিডিও একটু লেটেই আসবে, কারণ হচ্ছে বললাম পরীক্ষা আছে, তো পরীক্ষার কারণেই এডিট করার সময়টা পাচ্ছি না আমি। তো চিন্তা করার কিছুই নেই, update আসবে। এবং আমাদের গ্রামে তো তোমরা জানো 3টে সেট কনফার্ম হয়ে গেছে, তোমাদের আপডেটও দিয়ে দিয়েছি। তো আবার কিছুদিন আগে আপডেটটা আমি আবার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এইভাবেই সাপোর্ট করতে থাকো, খুব তাড়াতাড়ি আমরা 4000 ফ্যামিলি কাছাকাছি চলে যাব। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।